নমস্কার বন্ধুরা, সবাইকে Garden Green Agritech চ্যানেলে স্বাগত। আজ থাকছে মাটির pH ও pH মিটার সংক্রান্ত আলোচনা। আপনারা যারা ছাদ বাগান করেন এবং যারা চাষাবাদ করেন, তারা যদি মাটি সম্পর্কে কিছু না ভাবি তাহলে আপনি সেইভাবে সফল হয়ে উঠতে পারবে না। মাটি অনেক সময় অ্যাসিডিক সয়েল হয়ে ওঠে বা ক্ষারীয় হয়ে ওঠে, তার ফলে গাছ ঠিকভাবে বেড়ে ওঠে না। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ যে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যারা ছাদে বাগান করেন এবং মাঠে চাষাবাদ করেন, মাটির pH না জানা থাকলে আপনি সেইভাবে সফল হতে পারবেন না। মাটির pH জানা অত্যন্ত আবশ্যক। সঠিক মাটির pH হলো সাত। pH মানে কি এটা আপনাদের অবশ্যই জানতে হবে। মাটির pH বা মাটির প্রতিক্রিয়া হলো মাটির অম্লতা বা ক্ষারত্বের একটি ইঙ্গিত এবং pH ইউনিটে পরিমাপ করা হয়। মাটির pH hydrogen ion ঘনত্বের ঋণাত্মক লগারিদম হিসাবে সংজ্ঞায়িত করা হয়। নিরপেক্ষ বিন্দু হিসেবে pH কে সাত সহ pH স্কেলে শূন্য থেকে চোদ্দ পর্যন্ত যায়। pH মানে হলো পোটেনশিয়াল অফ হাইড্রোজেন। এই ছবিটি দেখলে আপনি একবারে পরিষ্কার হয়ে যাবেন pH সম্পর্কে। এখানে দেখুন শূন্য থেকে চার অবধি যে সংখ্যাটা আছে সেটা হলো অ্যাসিডিক সয়েল, পাঁচ থেকে সাত অবধি যেটা আছে সেটা নর্মাল সয়েলের মধ্যে পড়ছে। এই ছবিটাতেও দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে কতটা অ্যাসিডিক সয়েল, ন্যাচারাল সয়েল, আর যেটা ক্ষারীয় বা অ্যালকালাইন হয়ে যায় সেই ক্ষেত্রে গাছ সেভাবে বেড়ে ওঠে না। এখানে গাছের ছবিতে আপনাকে পরিষ্কার করে দেওয়া হয়েছে, দেখলেই আপনি বুঝতে পারবেন। চলুন আমি চলে এসেছি আমার বাগানে। আমি pH মিটার সংগ্রহ করেছি অ্যামাজন থেকে, আপনারাও এখান থেকে কিনতে পারবেন। এটা পাঁচশো পঞ্চাশ টাকার মতন দাম নিয়েছে। আর এটা কোথায় পাবেন এর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পারচেস করতে পারেন। এছাড়াও বাজার থেকে আনতে পারেন। দেখুন এই পিএইচ মিটারে আপনার মেড ইন চায়না লেখা আছে এবং কোন কোন গাছে কীরকম ময়েশ্চার পছন্দ করে সেভাবেই ইনস্ট্রাকশন দিয়ে আছে। এই পিএইচ মিটারে দুটো দণ্ড আছে, একটা হচ্ছে কোপারের দণ্ড আর একটা অ্যালুমিনিয়ামের দণ্ড। এই দণ্ড দুটি আপনারা একবারে গাছের শিকড়ের ভেতরে পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ এইখানে আপনার পাঁচ ইঞ্চি পর্যন্ত নিচে ডিপ করতে হবে। এখানে সমস্ত কিছু ইনস্ট্রাকশন দিয়ে আছে কিভাবে এটাকে ব্যবহার করবেন। এটি ব্যবহার করা হয়ে গেলে এর দুটো যে দণ্ড আছে সে দণ্ড দুটি খুব ভালো করে পরিষ্কার করে আবার আপনাকে রেখে দিতে হবে। এই পিএইচ মিটারে দেখুন একটা আপনি পিএইচ মাপতে পারবেন, অর্থাৎ অ্যালকালাইন, অ্যাসিডিক এটা মাপতে পারবেন এবং গাছের বা মাটির ওয়েট কতটা ভিজা আছে না শুকনো আছে সেটাও মাপতে পারবেন এবং লাইট মাপতে পারবেন। এই দিকটা ময়েশ্চার মাপার, মাঝখানে হচ্ছে লাইট আর সাইডে দেখুন পিএইচ লেখা আছে। এই বটনটা যেদিকে নিয়ে যাবেন, যেমন ময়েশ্চারের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন এখন ময়েশ্চারের সাইন দেখাচ্ছে। তারপরে যখন লাইটে আনবেন তখন লাইট দেখাবে, আবার যখন পিএইচ এ যখন বটনটা নিয়ে যাবেন তখন পিএইচ দেখাবে। এখন তখন আমি নিয়ে এসেছি লাইটে, এখন লাইট দেখাচ্ছে যেহেতু ভোরবেলা কম লাইট, আবার পিএইচ দেখাচ্ছে যখন আমি পিএইচে নিয়ে যাব। এবং এই দণ্ড দুটো আপনাকে মাটির ভিতরে প্রায় অর্ধেকটা আপনাকে ডিপ বা প্রবেশ করিয়ে দিতে হবে। আমি চলে এসেছি আমার এই আঙুর গাছের টবেতে। আমি এখানে ময়েশ্চার এবং মাটির পিএইচ, লাইট আমি সব এখানে মেপে দেখাবো। এখানে দেখছেন দুটো দণ্ড, একটা হচ্ছে কপারের দণ্ড এবং একটা অ্যালুমিনিয়ামের দণ্ড। এটাকে একবারে আপনি অর্ধেকের মতন ডিপ করে নিতে হবে বা প্রবেশ করে নিতে হবে। দেখুন আমি এখানে দণ্ডটা ধরেছি কোন জায়গায়, এভাবেই আপনাকে ধরে নিচে প্রবেশ করাতে হবে। মেশিনটাতে আপনারা কোনো চাপ দেবেন না।
এবারে ভালো করে লক্ষ্য করুন কিভাবে এর পিএইচ মাপবো। এখানে তিনটে বটন আছে, একটা লাইট, একটা ময়েশ্চার, একটা পিএইচ পিএইচ। দেখুন, আমি যখন ময়েশ্চারের দিকে নিয়ে গেলাম তখন এই টবটাতে কতটা জল আছে সে বলে দিচ্ছে যে মোটামুটি এখানে খুব একটা ভেজানোও নয়, আবার খুব একটা শুকনাও নয়, ময়েশ্চারটা মাঝামাঝি জায়গায় আছে। এই গাছের জল আপনি এক মগ হলেও দিতে পারবেন, এরকম একটা সাইন দেখাচ্ছে। এখানে দেখুন এক জায়গায় ড্রাই, এক জায়গায় ওয়েট লেখা আছে। যদি খুব ভিজা থাকতো ওয়েটের দিকে চলে যেত। এবারে বাটনটার দিকে লক্ষ্য রাখুন, আমি কিন্তু পিএইচ এর দিকে নিয়ে এসেছি। এবারে মাটির পিএইচ এখানে দেখাচ্ছে একবারে সাত, অর্থাৎ এখানে আমার মাটি একদম ঠিক আছে, মাটি সাতে আছে, মাটি না অ্যাসিডিক না ক্ষারীয়। এটাই হলো আসল মাটি। আপনারা সবসময় আপনার গাছের মাটি সাত রাখার চেষ্টা করবেন। যেসব গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে সেই সব গাছে আপনি সামান্য ভিনিগার মিশিয়েও দিতে পারেন। অ্যাসিডিক সয়েল এবং এমনি ন্যাচারাল সয়েল কিভাবে পরিমাপ করবেন তার একটা অন্য আমি ভিডিও নিয়ে আসব, এবং কোন কোন গাছ আপনার অ্যাসিডিক সয়েল পছন্দ করে সেই নিয়েও আলোচনা পরের ভিডিওতে করব। আজকে এই পর্যন্তই, আবার আসছি নতুন কিছু নিয়ে। ভিডিওটি কেমন রাখলেন লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ সবাইকে জানাচ্ছি। ধন্যবাদ।